কখন আসলা তুমি?
এই তো দু এক মিনিট হইলো। কি এগুলো যুদ্ধ করতেছে তো আটা নিয়া?
আর ভাত খেতে ইচ্ছে করতেছে না, তাই আমি কইতেছি যে দেখি কিছু বানান যায় কিনা। কি বানাবো এখনো ডিসিশন নিতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, আটারে সাইজ করতে থাকো, তারপর দেখান যাবে, দেখা যাবে কি বানানো যায়।
কি খাও? আর যত এরকম আটা মাখানো যায়, যেটাই বানাই স্বাদ লাগবে।
ওকে ঠিক আছে। নান তো অবশ্য হবে না, অনেক ঝামেলা হয় নান বানাইতে, তাই না?
না আজকে নান না, বেটা আসলে।
আচ্ছা
বাবা নাই, তুমি নানের কথা মাথায় আনো কেমনে বুঝি না।
ওকে ঠিক আছে, রুটি একটা কিছু হয়ে যাক।
হ্যাঁ পরে বলবো কি বানাচ্ছি, হ্যাঁ আগে বলা যাবে না।
ঠিক আছে ওকে।
ঠিক আছে, এটা এখন ঢেকে রাখবো, তারপর অন্য প্রিপারেশনে যাচ্ছি।
আচ্ছা ডেকে রাখো ঠিক। তো এই তো এটা এখন কিছুক্ষণ ঢেকে রাখা হইলো,
দশ মিনিটের মতো
দশ মিনিট থাকবে, তারপরে যা বানানো হয় এটা দেখানো হবে ইনশাল্লাহ।
বানাই দেখাবো। তুমি নিজেও জানো না তো কি বানাবো।
আমি তো জানিই না। ওকে ঠিক আছে দর্শক, অপেক্ষায় থাকো। না এখনো তো বুঝতেছি না কি বানাইতেছ।
আচ্ছা থাক, না বললা।
এই যে তুমি এখন এটারে গোল গোল বানাইতেছ।
আচ্ছা পরেই দেখাই গোল গোল বানাই।
আচ্ছা ঠিক আছে, পরে দেখো।
কোনটা তো ছোট, এটা কি মানুষে জানে না?
জানে, কিন্তু এটাও একটা মানে
না আমার শরম করে রেখে দাও।
গুরুত্বপূর্ণ বিষয় তো, এই জন্য। হ্যাঁ দর্শক দেখুন, এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ আর হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ এগুলো মিশিয়ে রাখা হয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখি এগুলি দিয়ে কি করে আজকে। ও এগুলোকে এখন সুন্দর করে মাখায় নিচ্ছ?
হুম
আচ্ছা মাখায় তারপর এর মধ্যে দুইটা ডিম দিয়ে দিবা। হ্যাঁ ওকে, ডিম দিয়ে দেওয়া হচ্ছে।
হুম
এবার ভালো করে কি মিশাই নিতে হবে?
হুম রাখো।
আচ্ছা তাহলে মিশাই নাও। ও এবার এটা সুন্দর করে মিশাই নিচ্ছ। হ্যাঁ ওকে।
হুম আরে এখন বলেই দাও, আমি দেখে কি বানাই। ডিম পরোটা।
ও ডিম পরোটা হবে? হ্যাঁ আচ্ছা, এই যে রুটিগুলো বানানো আছে, হ্যাঁ ডিম পরোটা হবে।
হুম এটা রুটিগুলো বানাই নিছি, দেখাও।
না বাইরের চেয়ে তো আসলে ঘরেই সুন্দর সাশ্রয়, ঘরে স্বাস্থ্যসম্মত হয়।
আমরা আমরা খাবার দাবার ভিডিও করি না, মানুষে মনে করে আমরা বলে খাই না কিছু। আজকে একটা বড় আপা জিজ্ঞেস করতেছে আমার ফোন দিয়া, তোমরা খাওয়া দাওয়া ছেড়ে দিছো, একটু শর্টকাট রেসিপি টেসিপি দিলে আমরা একটু খাইতে পারি বানায়া।
আমরা খাই না। আচ্ছা তাহলে এই যেটা দেখে খাইতে পারবেন ইনশাল্লাহ। একটা পান। আচ্ছা ডিম পরোটা হবে। হ্যাঁ আচ্ছা, তো রুটিটাকে আগে ভেজে নেওয়া হচ্ছে।
হুম হুম
হ্যাঁ হুম ঠিক আছে।
হুম
তারপরে আরে রুটিটা তো এক্সেলেন্ট হয়েছে, হ্যাঁ পারফেক্টলি ভাজা হয়ে গেছে রুটি।
হুম হুম এটার মধ্যে ডিম দিব।
তো এখানে এটার উপরে হ্যাঁ ওই যে ডিম এগুলো এটা দিয়ে দিচ্ছ। হ্যাঁ
হুম, পরিমাণ মতো ডিমের মাপটা
মাশাআল্লাহ। দেখ, হ্যাঁ হ্যাঁ
সবাই বানায় খায়, জানে সবাই, তারপরে একটু দেখাইতেছি আর কি।
তা তো ঠিকই, সাশ্রয়ের সাথে ঘরে কিছু বানায় যাতে খাইতে অন্যেরা কেউ উৎসাহিত হয়। বাহিরে তো আনহাইজেনিক পরিবেশও থাকে একটা।
দিতে লাগতো।
ও নাইস, অনেক ফুলে যাচ্ছে।
দেখো দেখো, ওই যে হয়ে গেছে,
এই তো হয়ে গেছে, এখন দেখতে অনেক নাইস লাগতেছে।
দেখো। হুম, এখন খাওয়ার পালা।
এখন খাওয়ার পালা।
দেখো
হ্যাঁ উঠে দাও।
এটা আরেকটা, এটা রাখ। খায় রিভিউ দাও কেমন হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এবার খাওয়ার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘি দিছো না? গিয়ে গিয়ে ভাজা লাগে মনে হয়।
এটা তো ভালোই। কি মজা না বেমজা দেখো দেখো তাড়াতাড়ি,
অনেক মজা আলহামদুলিল্লাহ।
মনটা খারাপ করে কইতাছ।
না না অবশ্য সত্যি অনেক মজা হয়েছে।
ভাত খাইতে খাইতে বোরিং হয়ে যাচ্ছিলাম।
হুম,
তোমার ছেলে কিন্তু এসে ভিডিও চেক করব কি খাই,
আসলে আগে বানায় খাওয়াই দিবা, দেখবো, নাহলে কিন্তু ঝামেলা আছে।
ভিডিও চেক করে।
হুম,
আচ্ছা তাহলে।
ওকে দর্শক, এবার খাবারটা সেরে নেই। ওকে, বিদায়।